কন্যা সন্তানরা পরিবারের কেউ নয়, তাই সে পাবে না পৈতৃক ভিটার ওয়ারিশান সম্পত্তির অংশ। জি, আপনি ঠিকই শুনেছেন, এমনই কিছু নির্দেশনা দিয়েছে আমাদের উচ্চ আদালত। তাহলে এই যে কন্যা সন্তান, তারা যে বঞ্চিত হচ্ছে, তাদেরকে কেন বঞ্চিত করা হচ্ছে এবং এক্ষেত্রে বঞ্চিত হলে তাদের করণীয় কি, জমিগুলোর কিংবা ওই ওয়ারিশান সম্পত্তি অংশ উদ্ধার করতে আজকের এই ভিডিওটিতে সেই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওর বিষয়বস্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাছাড়া কিছু বুঝতে পারবেন না। আর দেখার পর যদি ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের দেশে ওয়ারিশান সম্পত্তি যেগুলো রয়েছে সেগুলো ভাগাভাগি করার ক্ষেত্রে আমাদের ধর্মীয় আইনগুলো ব্যাপকভাবে প্রভাব ফেলে। এখন এই ধর্মীয় আইন অনুযায়ী কোন সন্তান কতটুকু সম্পত্তি ভাগ পাবে সেটি নির্ধারণ হয়ে থাকে। এক্ষেত্রে মুসলিমদের জন্য সরাসরি কোরআনের সূরা নিসায় বলা রয়েছে এবং হিন্দুদের জন্য হিন্দু আইনে বলা রয়েছে, এবং অন্যান্য ধর্মের যারা রয়েছে তাদের ক্ষেত্রে হিন্দু ধর্ম অনেক ক্ষেত্রে কার্যকরী ভূমিকা রাখে, আবার রাষ্ট্রীয় আইনও অনেক ক্ষেত্রে ভূমিকা রাখে। এখন একটি পরিবারে যদি পুত্র এবং কন্যা একত্রে থাকে, সেক্ষেত্রে পুত্র কতটুকু সম্পত্তি পায় এবং কন্যা কতটুকু পায় এটি নির্ধারিত। যেমন পুত্রদের অর্ধেক সম্পত্তি কন্যারা পায়। এখন এক্ষেত্রে কন্যাদ্বয়ের অধিকার রয়েছে যে পৈতৃক ভিটার সম্পত্তির অংশের ওয়ারিশান যে অংশটুকু সেটির ভাগ পাবার, কিন্তু তাদেরকে বঞ্চিত করা হচ্ছে কিংবা তাদেরকে দিতে বাধা প্রদান করা হচ্ছে এমন একটি আইন কিংবা এমন একটি নির্দেশনা রয়েছে আদালত থেকে। এর পেছনে কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। যেমন বলা হয়েছে উচ্চ আদালতে যে কন্যাদ্বয় যেহেতু বিবাহের সূত্রে অন্য একটি পরিবারের অংশ, সেহেতু এই যে পরিবার সেই পরিবারের অংশ কিন্তু তিনি না, ওই বংশের কিংবা ওই পিতামাতার তিনি সন্তান, কিন্তু এই পরিবারের কিন্তু তিনি সদস্য নন। তিনি সদস্য যেখানে তিনি তার শ্বশুর বাড়ি, তার যেখানে সংসার সেটি। এখন এক্ষেত্রে ওই সংসারেও কিন্তু তিনি স্বামীর সম্পত্তির ভাগ পান। এক্ষেত্রে তিনি কিন্তু ওখানে যে স্বামীর সম্পত্তি বসত ভিটা সেখানে অংশ নিতে পারেন, তিনি বসবাস করবেন এই সুবাদে রাষ্ট্র তাকে সেই নির্দেশনা কিংবা স্বীকৃতি দিচ্ছে, কিন্তু তিনি এসে তার পিতার বাড়ির যে সম্পত্তিটুকু সেখানে তিনি অংশ নিতে পারবেন না। এর পেছনের কারণ ওই যে তিনি যার স্বামীর সংসারের যে সম্পত্তি ভাগ পাচ্ছেন, ঠিক তেমন ভাবে এখানে কিন্তু পুত্রদ্বয় তাদের যে স্বামী স্ত্রী রয়েছে, সন্তান রয়েছে, তাদের জন্য সম্পত্তির ভাগ বা বসত ভিটা পাবেন। এক্ষেত্রে স্বামীর যদি সম্পত্তি না থাকে সেক্ষেত্রে ব্যাপারটি ভিন্ন, কিন্তু এখানে পিতা যদি একটি বিল্ডিং করে যায়, অর্থাৎ একটি বহুতল ভবন রয়েছে, সেই ভবনে যদি কন্যাদেরকে বঞ্চিত করার চেষ্টা করা হয় সেটি কিন্তু আইনে বলা নাই। এক্ষেত্রে বহুতল ভবনে তার যদি অংশ থাকার পাওয়ার কথা থাকে তিনি সেখানে পাবেন, কিন্তু পৈতৃক ভিটা যেটি যদি বিল্ডিং না থাকে, বহুতল ভবন না থাকে, এক্ষেত্রে যদি পুত্র সন্তান থাকে তাহলে পুত্র সন্তান অগ্রাধিকার ভিত্তিতে সেই বসত ভিটা যেটি সেটির অংশ পাবেন। এখন আদালতের নির্দেশনায় যদি এখানে আসি, তাহলে অনেক ক্ষেত্রেই আমরা যারা আমাদের সমাজে ভাই শ্রেণীর যারা রয়েছে বা পুত্র সন্তান যারা রয়েছে, তারা ইচ্ছাকৃতভাবে কন্যাদেরকে সম্পত্তির ভাগ থেকে বঞ্চিত করার চেষ্টা করে এবং ভাগ বাটোয়ারার সময় এই যে বসত ভিটার অংশ সেটি বাদ রেখেই কন্যাদ্বয়কে সম্পত্তি বাকি যেটুকু অংশ এটি দেওয়ার চেষ্টা করে। তবে এক্ষেত্রে নির্দেশনা হচ্ছে এই যে বসত ভিটার যে মূল্যমানের সম্পত্তি, এখানে যদি তিনি না পান, অর্থাৎ পুত্র সন্তানরা যেহেতু অগ্রাধিকার ভিত্তিতে এই বসত ভিটার অংশ পাচ্ছেন, সেক্ষেত্রে ওই সম্পত্তির যে মূল্যমান সেই মূল্যমান অনুযায়ী তাকে অন্য কোথাও সম্পত্তি দিতে হবে। তবে একেবারেই তাকে বঞ্চিত করার সুযোগ নেই যে পৈতৃক ভিটার ভাগ পাবে না বা আদালতের নির্দেশনা রয়েছে সেখানে তিনি ভাগ পাওয়ারই কথা নেই, তাহলে এই বিষয়টি সম্পূর্ণ ভুল। তবে এক্ষেত্রে যদি এমন হয় যে পুত্র সন্তান আছে আবার সম্পত্তি বসত ভিটাও আছে এবং অন্য কোথাও সম্পত্তি নেই, এক্ষেত্রে হয় পুত্র সন্তানদেরকে অর্থ দিতে হবে অথবা ওই কন্যা সন্তানদেরকে তার ন্যায্য অংশটুকু এই বসত ভিটার মধ্যে দিতে হবে, যেহেতু বাইরে কোথাও নেই। তবে এক্ষেত্রে বসত ভিটার সম্পত্তিগুলো কন্যা সন্তানদের দাবি না করাই ভালো, কেননা পুত্র সন্তানদেরও তো একটা পারিবারিক জীবন থাকবে, তিনি বিবাহ করবেন, সেক্ষেত্রে তাদের অগ্রাধিকার ভিত্তিতে পৈতৃক সম্পত্তি বা ভিটা যেটি রয়েছে সেটিতে তাদেরকে ছেড়ে দেওয়া উচিত। এবং এক্ষেত্রে আরো একটি বিষয় রয়েছে যে যদি পুত্র সন্তান না থাকে সেক্ষেত্রে এক্ষেত্রে কন্যা সন্তানরা যেটুকু সম্পত্তি পাওয়ার কথা সেটুকু সম্পত্তি বসত ভিটায় কিংবা পৈতৃক ভিটায় যেটি রয়েছে, মাতার যে ভিটা রয়েছে সেখানে তিনি অংশ পাবেন, এটি নিশ্চিত। এখানে অন্য ওয়ারিশরা তাদেরকে বঞ্চিত করতে পারবে না, কেননা এখানে পুত্র সন্তানের কথা বলা হয়েছে এবং তারা অগ্রাধিকার ভিত্তিতে পাবে, অন্যান্য সহ অংশীদারদের কন্যা সন্তানদের মাঝ থেকে এখানে এসে বাধা প্রদান করতে পারবে না। এই কারণে কন্যা সন্তান থাকলে ম্যাক্সিমাম ক্ষেত্রে পিতা কিংবা মাতা সকল সম্পত্তি কন্যাদ্বয়কে হাবা করে দিয়ে যায়। এই বিষয়টি এই কারণে প্রতীয়মান হয়, আমরা কিন্তু আমাদের চারপাশে দেখে থাকি। এখন কন্যা সন্তানরা যদি এই বিষয় নিয়ে আদালতে শরণাপন্ন হয় যে পুত্র সন্তান রয়েছে আমাকে বসত ভিটার অংশটুকু দিচ্ছে না, এক্ষেত্রে আদালতের যেহেতু সুস্পষ্ট নির্দেশনা রয়েছে যে কন্যাদ্বয় ও আগন্তুক হিসেবে বিবেচিত হবে এই পরিবারে এবং তিনি তার স্বামীর সংসারে থাকেন, সেক্ষেত্রে তিনি এই পৈতৃক সম্পত্তির ভিটার অংশ আদালতে মামলা করলেও জোর করে জবরদস্তি করে নিতে পারবে না। এবং এক্ষেত্রে যে বাইরে থাকলে দিতে নিতে পারবে, যদি বাইরে না থাকে সেক্ষেত্রে তিনি পাবেন। বাইরে যদি না থাকে কন্যা সন্তানদেরকে যদি পুত্র সন্তানরা এই বসত ভিটার অংশ দিতে রাজি না হয় সেক্ষেত্রে তিনি আদালতের শরণাপন্ন হতে পারবেন এবং সেখান থেকে নিতে পারবেন। এবং আরেকটি নির্দেশনা হচ্ছে যদি কন্যা সন্তান কোনো কারণে বিধবা হয়, স্বামী পরিত্যক্তি হয়, সেক্ষেত্রে এই কন্যা সন্তান কোথায় আর যাবে, এসে তো বাপের বসত ভিটাই তার স্থান হওয়ার কথা। সেক্ষেত্রে এই বিধবা কিংবা স্বামী পরিত্যক্তা কিংবা ডিভোর্সি এই মেয়েদের ক্ষেত্রে বাহিরে সম্পত্তি থাকলেও তার বসত ভিটা কিংবা জীবন নির্বাহের জন্য এই পিতার যে সম্পত্তি রয়েছে, বসত ভিটা রয়েছে, তাকে সেখানে অংশ দিতে হবে। এর বাহিরে আর কোনো সিদ্ধান্ত নেওয়ার সুযোগ নেই। তবে এক্ষেত্রে যদি পুত্র সন্তানরা না দিতে চায়, ওই কন্যা সন্তান আদালতে শরণাপন্ন হলে সেখান থেকে তিনি এই অংশটুকু দাবি করতে পারবেন কিংবা আদায় করে নিতে পারবেন। এক্ষেত্রে লিগ্যাল এইড সেন্টার রয়েছে, আদালতে এখন মামলা না করার বিষয়ে নির্দেশনা রয়েছে। লিগ্যাল এইড সেন্টারে আবেদন করলে সেখানে বিচার সালিসের মাধ্যমে এই বিষয়গুলো সমাধান করে নিতে হবে। আগে বাধ্যতামূলকভাবে নির্দেশনা দেওয়া হয়েছে, তারপরে আদালতে বিষয়গুলো পরে। তাছাড়াও তিনি ডিসি অফিসে আবেদনের মাধ্যমে বিষয়গুলো সুরাহা কিংবা সমাধান করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থাও গ্রহণ করতে পারবেন। মোট কথা যে কন্যা সন্তানদেরকে একবারে সরাসরি বঞ্চিত, তারা সম্পত্তি পাবেই না, এমন নির্দেশনা কিন্তু কোথাও দেওয়া নেই। আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে যারা দেখেছেন, একটু হলেও তাদের বোধগম্য হয়েছে যে আসলে বিষয়টি কি, কোন পদ্ধতিতে কন্যাদ্বয় পৈতৃক ভিটার অংশ পায় না, আবার কখন কখন তারা দাবি করতে পারে কিংবা কখন কখন তারা পাবে কিংবা তাদের পাওয়ার অধিকার রয়েছে। এই বিষয়গুলো একটু জটিল এবং কঠিন, অনেক ক্ষেত্রে এগুলো নিয়ে দ্বন্দ্ব দেখা দেয়। তাই এই বিষয়গুলো নিয়ে সুষ্ঠু সমাধানের লক্ষ্যে আপনারা সবথেকে ভালো যে কাজটি কিংবা উপায়টি পাবেন সেটি হচ্ছে একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। আমাদের থেকে যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে কোনো সমাধান কিংবা সলিউশন কিংবা কোনো পরামর্শ নিতে চান, সেক্ষেত্রে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা কিংবা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।